সবাইকে স্বাগতম আমার নতুন একটি প্রজেক্ট বা পিএলপি ফাইলের ভিডিওতে। আমি আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো রয়েছি। আজকে যে প্রজেক্ট বা পিএলপি ফাইলটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে সিভি ডিজাইন মোবাইল দিয়ে। অর্থাৎ আপনি আপনার ব্যক্তিগত তথ্য দিয়ে আগে যেভাবে কম্পিউটারের দোকান থেকে সিভি তৈরি করে নিতেন, এখন আর আপনাকে কম্পিউটারের দোকানে যেতে হবে না। এখন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে আমার এই ভিডিও দেখে অবশ্যই আপনারা সিভি তৈরি করতে পারবেন। তো আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর আপনারা কাঙ্ক্ষিত এই ফাইলটি সিভি বানানো শিখুন মোবাইল দিয়ে এই ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনাদের ফাইলটি আনজিপ করার জন্য প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি আমার ভিডিওর মাঝখানে একটি একটি করে দেওয়া থাকবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, 4 সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করুন। সংগ্রহ করার পর ফাইলটি আনজিপ করে আপনারা সরাসরি চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করবেন। 3 ডট মেনুতে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইল। আপনি যদি সঠিক 4টি পাসওয়ার্ড ব্যবহার করে এই ফাইলটি ডাউনলোড করে থাকেন তাহলে আপনাদের সামনে ডাউনলোড ফোল্ডারে টেলিগ্রামে গিয়ে দেখবেন লেখা থাকবে সিভি। সিভি লেখাতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। এই হলো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির পিএলপি ফাইলটি, যেটি সম্পূর্ণ এডিটেবল। এখানে দেখবেন আপনারা এটা যদি প্রিন্ট করেন, প্রিন্ট করলে আপনার একটুও ফাটবে না বা রেজুলেশন খারাপ আসবে না। তো এখান থেকে আপনারা লেয়ার অপশনে ক্লিক করে দেখবেন এখানে যা যাবতীয় রয়েছে খুব সহজেই পরিবর্তনযোগ্য। এখান থেকে আপনারা কি আমি প্রথমত দেখাচ্ছি কি কি চেঞ্জ করতে পারবেন। নাম থেকে শুরু করবেন, মোহাম্মদ আশিকুজ্জামান, আশিকুজ্জামানে ক্লিক করবেন। এখানে আমি এটা মানে ছক আকারে দিয়েছি, এখানে আপনারা সবকিছুই পরিবর্তনযোগ্য। মোহাম্মদ আশিকুজ্জামান, আইয়ুব আলী, আলবেদা বেওয়া, মেনাজ বাজার, হারাগাছ, রংপুর, বাংলা ঠিকানা ওই, বাংলাদেশি, ধর্ম ইসলাম, রক্ত বি পজিটিভ, বিবাহিত, জন্ম তারিখ এবং নাম্বার এবং হচ্ছে ইমেল অ্যাড্রেস। এটাতে আপনারা খুব সহজেই লাইন টু লাইন এডিট করে বসাবেন। বসায় দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন, এটা গেল। তারপর আপনার নাম বা পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, রক্তের গ্রুপ, বিবাহ, বৈবাহিক অবস্থা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, এগুলোতে হাত দেওয়ার দরকার নেই, কারণ এই তথ্যগুলোই আমাদের সিভিতে প্রয়োজন হয়। তাই আমি ডান পাশেরটা যদি পরিবর্তন করেন তাহলে আপনারা খুব সহজেই এটা পরিবর্তন করতে পারবেন। তারপরে হচ্ছে আমার শিক্ষাগত যোগ্যতায় এখানে আসেন, এসএসসি, এইচএসসি এগুলোতে ক্লিক করার দরকার নেই। হচ্ছে মানবিক ইতিহাস, এই মানবিকে আপনারা যদি ক্লিক করেন, মানবিকে ক্লিক করে দেখবেন এডিট অপশনে ক্লিক করবেন, এখানে তিনটা লাইনে দেওয়া রয়েছে মানবিক, মানবিক, ইতিহাস। আপনারা যদি বিজ্ঞান বিভাগের হন, কমার্সের হন, তাহলে এখানে আপনাদের মতো তিনটা লাইন ব্যবহার করতে পারবেন। তারপর আবার ওইভাবে আসবেন পয়েন্টে 4.95 অপশনে ক্লিক করবেন, যাই হোক তিন লাইনে করা আছে 4.95, 4.90 এবং প্রথম ক্লাস। এটাও আপনারা আপনাদের রেজাল্ট অনুযায়ী খুব সহজেই এডিট করতে পারবেন। ওকেতে ক্লিক করবেন। তারপর আসবে মানে ইয়ার, সাল, অর্থাৎ 14, 16, 20।
এটা আপনারা ক্লিক করবেন। এটাতেও আপনার এডিট অপশনে ক্লিক করলে এটা আমি 3 ঘরে রেখেছি, 14, 16, 20 দিয়ে ওকে করবেন। আপনারা আপনাদের সালগুলো দিয়ে ওকেতে ক্লিক করবেন, এই সুন্দরভাবে এডিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার বোর্ডের নাম দিনাজপুর, দিনাজপুর, ঢাকা, এটা এখানে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করবেন, দিনাজপুরের উপরে ক্লিক করবেন, এডিট অপশনে ক্লিক করবেন। এখানে দেখবেন তিনটা রয়েছে। আপনারা আপনাদের যে বিভাগ থেকে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সেই বিভাগের নাম খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে অভিজ্ঞতা, আমি এখানে আমার একটা অভিজ্ঞতা দিয়েছি। তো এখানে আপনারা, আমি এখানে এডিট করলাম, আমি এখানে আপনারা আপনাদের মতো আপনাদের যে যে বিষয়ে পারদর্শী যেগুলো কোর্স করেছেন সেগুলো অ্যাটাচ করে দিতে পারবেন। তারপরে এখান থেকে আবেদন করে স্বাক্ষর চেঞ্জ করার দরকার নেই, তারিখ তাও লেখাটিও চেঞ্জ করার দরকার নেই। তো এখান থেকে সব কিছু এডিট হওয়ার পর আপনারা শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর কাস্টম যে অপশনটি রয়েছে এখান থেকে ক্লিক করে আলট্রাতে দিয়ে সেভ টু গ্যালারিতে দিলেই আপনাদের সামনে পিকচারটি খুব সহজেই সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, জীবন বৃত্তান্ত বা সিভি বানানো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন নিত্য নতুন পিএলপি ফাইলের আপডেট দিলেই আপনারা পেয়ে যান। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো প্রজেক্ট বা পিএলপি ফাইল নিয়ে। আল্লাহ হাফেজ।
AJJ Tech Official YouTube channel.